নরসিংদীতে সিয়াম নামে এক যুবকের প্রেমের টানে আমেরিকা থেকে চলে এলো এক তরুণী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পরিচয়, প্রথমে বন্ধুত্ব, ধীরে ধীরে প্রেম এবং শেষে বাংলাদেশে এসে হলো বিয়ে। চলুন দেখে আসি চাঞ্চল্যকর সেই ঘটনা।
নতুন শহরের আলো কখনো কখনো মানুষের মনকে এক অদ্ভুতভাবে টানে, যেমনভাবে টানছিল ছোট্ট জনপদের ব্যস্ত সেই নগরী নয়নপুর। সর্বত্র মানুষের ভিড়, দিনরাত সমান আলো আর চাকরির অভ্যস্ত গতি। এই শহরেই থাকত এক যুবক, সিয়াম রহমান। বয়স মাত্র 27, কিন্তু তার চোখে ভবিষ্যতের আগুন। সিয়াম একটি প্রাইভেট কোম্পানিতে গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করত। ছোটবেলা থেকেই আঁকাআঁকির প্রতি প্রবল টান, সৃজনশীলতা যেন তার রক্তে মিশে থাকা এক জাত দক্ষতা। অফিসে সবার কাছে সে শান্ত, ভদ্র এবং কাজ ফোকাসড হিসাবে পরিচিত। তবে এই কাজের পাশাপাশি সে আরও একটা জায়গায় সক্রিয়, ফ্রিল্যান্সার হিসেবে যুক্তরাষ্ট্রের কিছু প্রজেক্টে কাজ করে। সেই ফ্রিল্যান্স টিমই তার জীবনে এনে দেয় এক অদ্ভুত অনুভূতি, এক অপরূপ সম্পর্ক। তার টিমে ছিল এক মেয়ে, অ্যাঞ্জেলিনা রেন। বয়স সিয়ামের থেকে একটু কম, কিন্তু তার কথাবার্তা, কাজের প্রতি দায়িত্ববোধ আর কোমল ব্যক্তিত্ব সিয়ামকে প্রথম দিন থেকেই মুগ্ধ করেছিল। তারা দুজন কখনো সামনে বসে কথা বলেনি, সব ছিল ভিডিও মিটিংয়ে, চ্যাটে আর একসঙ্গে কাজ করার মুহূর্তগুলোতে। কিন্তু দিন যত যাচ্ছিল, অ্যাঞ্জেলিনার চোখে একটা বিশেষ আলো জ্বলছিল। কাজের প্রসঙ্গে কথা বলতে বলতে অনেক সময় এমন কিছু মুহূর্ত সৃষ্টি হতো যেখানে সিয়াম অনুভব করত, এ মেয়েটা হয়তো তাকে অন্যভাবে ভাবছে। অ্যাঞ্জেলিনা ছিলেন হাসিখুশি, প্রাণবন্ত, কিন্তু সিয়ামের সামনে এলেই সে কিছুটা নরম হয়ে যেত। কখনো বাসার বারান্দায় দাঁড়িয়ে ভিডিও কলে চাঁদ দেখাত, বলতো, চাঁদটা আজ তোমার শহরের মতোই শান্ত। সিয়ামের গলা শুকিয়ে যেত এসব শুনে। সে বুঝত এ কথার ভেতরে সাধারণ সৌন্দর্যের প্রশংসা নেই, আছে লুকানো অনুভূতি। তারা কাজ করত একই টিমে, কিন্তু সম্পর্কটা কখনো প্রকাশ পায়নি। সিয়াম গম্ভীর। সে ভেবেছিল, এ তো দূর দেশের মেয়ে, হয়তো কাজের বন্ধুত্ব ছাড়া আর কিছু নয়। কিন্তু অ্যাঞ্জেলিনা ধীরে ধীরে তার প্রতিটি রাত, তার প্রতিটি সকাল দখল করে ফেলেছিল। একদিন সিয়াম রাত 2টোতে কাজ করছিল। এই সময় অ্যাঞ্জেলিনা মেসেজ করল, স্টিল অ্যাওয়েক? সিয়াম লিখল, হ্যাঁ, ডেডলাইন, তুমি? অ্যাঞ্জেলিনা রিপ্লাই করল, I can't sleep, thinking about something. Siam জানতে চাইলে সে শুধু একটি লাইন লিখল, অ্যাবাউট সামওয়ান অ্যাকচুয়ালি। সিয়ামের বুকের মধ্যে ধুকধুক ধ্বনি বেড়ে গেল, কিন্তু সাহস পেল না আরও কিছু জিজ্ঞেস করতে। এভাবে দিন যেতে লাগল। দুজনেই খুব কাছাকাছি, কিন্তু স্বীকার করতে পারে না। সামনের স্ক্রিনের আলোয় জন্ম নিচ্ছিল এক অনির্বচনীয় সম্পর্ক।
নভেম্বরের শুরুটা শহরটা একটু ঠান্ডা হয়। রাস্তার ধুলো পাতলা কুয়াশায় মিশে ঝাপসা লাগে। সিয়াম কাজ থেকে ফিরতে ফিরতে তার ফোনে অ্যাঞ্জেলিনার মেসেজ আসত, "Did you eat? How was your day? I kinda miss our chats." তবে সিয়াম কখনো সাহসী ছিল না। অ্যাঞ্জেলিনা চাইত সিয়াম প্রথমে বলুক, আর সিয়াম চাইত অ্যাঞ্জেলিনা কিছু স্পষ্ট বলুক। দুজনের মনেই প্রেম জেগেছিল, কিন্তু দুজনেই অদৃশ্য দেয়াল তুলে রেখেছিল। এই প্রেমে সবচেয়ে শক্তিশালী ছিল দূরত্ব, আর সবচেয়ে দুর্বল ছিল অন্তর লুকানো ভয়। কিন্তু তাদের অজান্তেই একটা ঘটনা ঘটল, যা বদলে দিল নভেম্বরের পুরো গল্প। এই ঘটনার পর আর কেউ কিছু লুকিয়ে রাখতে পারল না, না সিয়াম, না অ্যাঞ্জেলিনা।
নভেম্বর 2। দিনটা খুব স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল। অফিসে কাজ, টিম মিটিং আর ফ্রিল্যান্সের এক নতুন প্রজেক্ট। কিন্তু বিকেল নাগাদ সিয়াম অনুভব করল মাথাটা ভারী লাগছে, কাঁপুনি দিচ্ছে সারা জীবন। অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থেকে সে চোখ বন্ধ করে। একটু পর বুঝল শরীর গরম হয়ে উঠেছে। ফোন তুলে টিম লিডকে জানাল, "I am not feeling well, might skip today's work." Angelina সেই মেসেজটা দেখল, কিন্তু সে ভাবল এটা হয়তো সাধারণ ক্লান্তি। রাত বাড়ার সঙ্গে সঙ্গে সিয়ামের জ্বর বাড়তে লাগল। হাঁটতে কষ্ট, মাথা ঝিমঝিম, শরীর দুর্বল। পরদিন সকালে সে কাজ করতে পারল না। একটি ছোট্ট মেসেজ দিল টিমে, "Still sick, need one more day." এবার অ্যাঞ্জেলিনার বুকের ভেতর অদ্ভুত অস্থিরতা তৈরি হল। সিয়ামকে সে কখনো সামনে দেখেনি, কিন্তু তার জন্য এত অসাধারণ টান অনুভব করত যে জ্বরের খবর শুনে তার মন অস্থির হয়ে উঠল। সে বারবার মেসেজ করছিল, "Did you take medicine? Are you drinking enough water? Should I call someone for help?" কিন্তু সিয়াম উত্তর দিচ্ছিল দেরিতে, ছোট ছোট শব্দে, কারণ শরীর তখন ভীষণ খারাপ। ডিসেম্বরে তুষারপাত নয়, নভেম্বরের হালকা জ্বরও দূরত্বের প্রেমকে তছনছ করে দেয়, আর অ্যাঞ্জেলিনার কাছে এ জ্বরটা ভয়ঙ্কর মনে হচ্ছিল। এভাবেই 2 দিন কেটে গেল। সিয়াম জ্বরে ভুগছে আর অ্যাঞ্জেলিনা উদ্বেগে কাঁপছে। নভেম্বর 3-এর রাত 11টার দিকে ভিডিও কল দিল অ্যাঞ্জেলিনা। ক্যামেরায় তাকে দেখে বোঝা যাচ্ছিল সে কেঁদে ফেলেছে। চোখ লাল, কণ্ঠ কাঁপছে। "Why aren't you picking up properly? You look worse." সিয়াম হাসার চেষ্টা করল, "আমি ঠিক আছি, একটু জ্বর।" অ্যাঞ্জেলিনা মাথা নেড়ে বলল, "তুমি মিথ্যে বলছ, তুমি ঠিক নেই।" তার চোখে পানি জমে গেল। সিয়াম প্রথমবার অনুভব করল, এই মেয়েটা সত্যিই তাকে ভালোবাসে। শুধুমাত্র কাজের সহকর্মী নয়, এ সম্পর্ক অনেক গভীর। নভেম্বর 3-এর রাত প্রায় শেষের দিকে, আর তখনই অ্যাঞ্জেলিনা এক সিদ্ধান্ত নিল, একটা এমন সিদ্ধান্ত যা পুরো গল্পটাই বদলে দিল। সে বলল, "I am coming, I can't stay here." সিয়াম হতভম্ব হয়ে গেল, "What? Where?" Angelina বলল, "To your country, to you." সিয়াম চমকে উঠল, এটা কি সত্যি?
অ্যাঞ্জেলিনা ফোনের অপর প্রান্তে চোখ মুছতে মুছতে বলল, "If I lose you without saying what I feel, I will never forgive myself." এই কথা শুনে সিয়ামের মনের মধ্যে জমে থাকা বরফগুলো ভেঙে পড়ল। কিন্তু সে কিছু বলতে পারল না, শুধু তাকিয়ে রইল। কল কেটে দেওয়ার আগে অ্যাঞ্জেলিনা বলল, "See you soon, maybe tomorrow night." সিয়াম বিশ্বাস করতে পারছিল না, একটা মেয়ে হাজার মাইল দূরে একটা জ্বরের খবর পেয়ে এমন সিদ্ধান্ত নিয়েছে। এ ভালোবাসাকে কি কেউ সাধারণ বলতে পারে?
নভেম্বর 4-এর দিনটি সিয়ামের কাছে ধোঁয়াটে কাটছিল। জ্বর কিছুটা কমলেও শরীর ভীষণ দুর্বল। অ্যাঞ্জেলিনা সারাদিন মেসেজ করছিল, "Just landed in transit, 3 hours left, almost boarding the next flight." সিয়ামের হাত কাঁপছিল প্রতিটি মেসেজ দেখার সময়। সে বিশ্বাস করতে পারছিল না, এ মেয়েটা সত্যিই আসছে। রাত 10টা। সিয়াম বাসায় বসে জানালার বাইরে তাকাচ্ছিল। রাস্তার আলো আর কুয়াশায় ডুবে থাকা শহরটা অদ্ভুত শান্ত। মোবাইলে একটি মেসেজ এলো, "Reached your city." সিয়ামের বুকের ধুকপুকানি বেড়ে গেল। সে উঠে দাঁড়াল, দরজার দিকে হাঁটল, আর ঠিক তখনই ডোর বেল বাজল। দরজা খুলতেই তার চোখ বিস্ফোরিত হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে অ্যাঞ্জেলিনা। কানে কাঁপানো ঠান্ডায় মোড়ানো, একটু ক্লান্ত, কিন্তু মুখে সেই অপরূপ হাসি। "হাই!" তার কণ্ঠ কেঁপে উঠল। সিয়াম থমকে দাঁড়াল। বিগত কয়েক মাসের স্ক্রিন আলো দেওয়া চেহারা আজ বাস্তবে। এটা কি স্বপ্ন? অ্যাঞ্জেলিনা বলল, "You look better than I imagined." তার কথার ভেতর এক ধরনের স্নেহ, আদর, স্বস্তি সব কিছু লুকিয়েছিল। সিয়াম কাঁপা গলায় বলল, "তুমি সত্যি এসেছ?" অ্যাঞ্জেলিনা মাথা নেড়ে বলল, "Yes, because I was scared to lose you." সেই মুহূর্তে সিয়াম আর নিজেকে ধরে রাখতে পারল না। তার চোখ ভিজে গেল। জীবনে প্রথমবার সে অনুভব করল, কেউ তাকে এমনভাবে চাইতে পারে। অ্যাঞ্জেলিনা দরজার ভেতরে ঢুকে বলল, "You didn't tell me everything, but your silence told more." সিয়াম চুপচাপ বসে পড়ল। একটা নিঃশ্বাস নিয়ে বলল, "আমি তোমাকে পছন্দ করি অনেক দিন ধরেই।" অ্যাঞ্জেলিনার হাসিটা আরও উজ্জ্বল হল, "I know." এবার সে নিজের ব্যাগ নামিয়ে রেখে বলল, "Now tell me, do you love me?" ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। শুধু হৃদয়ের শব্দ শোনা যাচ্ছিল। সিয়াম চোখ তুলে তাকাল। "হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, এতটাই যে বলতে ভয় পেতাম।" অ্যাঞ্জেলিনা সামনে এসে তার দুই হাত ধরল। "Then why should we waste time? Let's be together forever." এই দুটো শব্দ সিয়ামের হৃদয়ে বজ্রপাতের মতো আঘাত করল, কিন্তু সেটা সুখের বজ্রপাত। রাতভর তারা কথা বলল, ভালোবাসা, ভয়, দূরত্ব, ভবিষ্যৎ সব। আর সেই রাতেই তারা সিদ্ধান্ত নিল বিয়ের। কোনো অপেক্ষা নয়, কোনো ভয় নয়, দুই হৃদয়ের মাঝে আর দূরত্ব নয়।
পরদিন সকালে সিয়াম তার পরিবারকে সব বলল। পরিবার প্রথমে চমকে গেল, এক বিদেশি মেয়ে হঠাৎ এসে হাজির, শুধু ভালোবাসার কথা বলেই বিয়ে করতে চায়। কিন্তু অ্যাঞ্জেলিনা যখন তাদের সামনে কথা বলল, তার কোমল আচরণ, সম্মান, আচরণ দেখে সব সন্দেহ দূর হয়ে গেল। সে বলল, "I didn't come here for adventure, I came here for him." এই একটা বাক্যই সবার মন জিতে নিল। বিয়ের তারিখ ঠিক হল নভেম্বর 10। হঠাৎ করে, তাড়াহুড়ো করে, কিন্তু তবুও ভালোবাসার জোয়ারে ভেসে যাচ্ছিল সবাই। এই কয়েকদিনের ভেতরে সিয়াম এবং অ্যাঞ্জেলিনার সম্পর্ক আরও গভীর হল। অ্যাঞ্জেলিনা স্থানীয় পোশাক পরার চেষ্টা করত। সিয়ামের মা তাকে শাড়ি পরানো শেখাতেন। সে হেসে বলতো, "This is harder than our projects." বাজার ঘাট, সাজসজ্জা, বিয়ের আয়োজন সবকিছু ছিল ছোট করে, কিন্তু আন্তরিকতায় ভরা। তারা একসঙ্গে শহরের লেক পাড়ে ঘুরল। সিয়াম দেখাল তার প্রিয় বইয়ের দোকান। অ্যাঞ্জেলিনা দেখাল তার নোটবুকে আঁকা কিছু স্কেচ, যেগুলো সে এঁকেছিল সিয়ামকে ভাবতে ভাবতে। এই 4-5 দিনের প্রতিটি সকাল যেন নতুন রঙে ভরপুর, প্রতিটি সন্ধ্যা যেন সিনেমার দৃশ্য। একদিন লেকের পাশে বসে সিয়াম বলল, "তুমি এত দূর থেকে কেন এলে?" অ্যাঞ্জেলিনা ধীরে বলল, "Because sometimes you meet someone who feels like home." সিয়ামের বুক কেঁপে উঠল। এটাই সেই ভালোবাসা যার জন্য মানুষ সারা জীবন অপেক্ষা করে।
নভেম্বর 10, শহরটা যেন অদ্ভুত নিস্তব্ধ। আকাশ পরিষ্কার, হালকা বাতাস বইছে। সিয়াম পরল পাঞ্জাবি, অ্যাঞ্জেলিনা পরল লাল সোনালি শাড়ি। মাঝে মাঝে সে বলছিল, "I hope I look okay." Siam হাসল, "You look perfect." বিয়ের জন্য কাছের এক হলঘর বুক করা হয়েছিল। পরিবার, কয়েকজন বন্ধু, ছোট আর সুন্দর আয়োজন। কনের প্রবেশের সময় সবাই মুগ্ধ হয়ে তাকিয়েছিল। অ্যাঞ্জেলিনার চোখে ছিল ভয়, আনন্দ, আবেগ, সব কিছু মিলেমিশে থাকা আলো। তার চোখ সোজা গিয়ে থামল সিয়ামের চোখে। যখন কাবিননামায় সই করার মুহূর্ত এলো, অ্যাঞ্জেলিনা সিয়ামের হাত ধরে ফিসফিস করে বলল, "I am not afraid anymore." সিয়াম বলল, "কারণ আমরা এখন একসঙ্গে।" তারা সই করল। সেই মুহূর্তে দুজনের হৃদয় একই সুরে ধুকপুক করছিল। ফুল ছিটানো হলো, শুভেচ্ছা এলো, আর সবাই বলল, এমন প্রেম তো সিনেমাতেও দেখা যায় না। রাতের ভোজ শেষ হওয়ার পর তারা বাইরে বেরোল। আকাশে এক টুকরো চাঁদ। অ্যাঞ্জেলিনা বলল, "Remember when I used to send you moon pictures?" Siam মাথা নেড়ে বলল, "Now I don't need pictures, I have you." Angelina তার কাঁধে মাথা রেখে বলল, "This November gave me everything." সিয়াম তার হাত ধরে বলল, "And you gave me the courage to love."
শহরের হালকা বাতাস তাদের দুজনকে ঘিরে নেচে উঠল। রাস্তাগুলো, আলো, আকাশ সব সাক্ষী হল এক অদ্ভুত প্রেমের। এক জ্বর থেকে শুরু হওয়া গল্পের শেষটা হল এক চিরস্থায়ী বন্ধনে। নভেম্বরের সেই প্রেম আজও শহরের বাতাসে ভাসে। হয়তো কেউ জানে, হয়তো কেউ জানে না, কিন্তু যেদিন দূরত্বকে হারিয়ে ভালোবাসা জিতে যায়, সেদিন পৃথিবী একটু হলেও সুন্দর হয়ে ওঠে।